অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য, যিনি পরম দয়ালু অসীম দয়াময়। আজ আমাদের খুতবার বিষয়, এই পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি কারা? খুব ছোটবেলা থেকেই আমাদের ব্রেনে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে মুসলিমরা হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জাতি। কিন্তু আপনি যদি কুরআন খুব ভালোভাবে একটু পড়েন, আপনি দেখবেন যে আসলে মহান আল্লাহ মুসলিমদের শ্রেষ্ঠ জাতি বলেননি, মুসলিমদের বলেছেন তিনি মধ্যপন্থী জাতি। তাহলে শ্রেষ্ঠ জাতি কাদের বলা হয়েছে? আমরা কুরআনের আয়াতগুলো দেখব, তারপরে আমরা দেখব বর্তমান বাস্তবতাটা আসলে কি, কারা আসলে পৃথিবীতে শ্রেষ্ঠত্বের আসনে আসীন হয়েছেন, এবং যেই সময়টাকে বলা হয় যে আমরা স্বর্ণযুগে ছিলাম, শ্রেষ্ঠ যুগে ছিলাম, কিসের ভিত্তিতে ছিলাম এবং কি দাবি যে আমরা করি তার যৌক্তিকতা এবং পারিপার্শ্বিকতার ভিত্তি কী, সেগুলো আমরা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব। তো আমরা প্রথমে সূরা বাকারার সাতচল্লিশ এবং একশো বাইশ নম্বর আয়াতটা একটু পড়ি। সূরা বাকারার সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে, হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। মুজিবুর রহমানের অনুবাদে লেখা আছে যে, হে বনি ইসরাইল, আমি তোমাদেরকে যে সুখ সম্পদ দান করেছি তা স্মরণ করো, এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে সমগ্র পৃথিবীর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। তাইসিরুল কুরআন অনুবাদ করেছে, হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যার দ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করেছিলাম এবং পৃথিবীতে সকলের উপরে তোমাদের শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। তাহলে আমরা তিনটা অনুবাদই দেখলাম যে আল্লাহ বলছেন যে বনি ইসরায়েলদেরকে বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল্লাহ। এবার চলুন আমরা একশো বাইশ নম্বর আয়াতটা একটু পড়ি। একশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বায়ান ফাউন্ডেশনের অনুবাদ, হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছি, আর নিশ্চয়ই আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি সৃষ্টিকুলের উপর। মুজিবুর রহমান অনুবাদ করেছে, হে বনি ইসরাইল, আমি তোমাদেরকে যে সুখ সম্পদ দান করেছি এবং আমি পৃথিবীর উপর তোমাদেরকে যে শ্রেষ্ঠত্ব দান করেছি, তোমরা তা স্মরণ করো। তাইসিরুল কুরআন অনুবাদ করেছে, হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহ স্মরণ করো যা আমি তোমাদের প্রতি করেছি এবং আমি তোমাদেরকে বিশ্ব জগতের সকলের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। এবার চলুন আমরা সূরা দুখানের বত্রিশ নম্বর আয়াতটা একটু পড়ি। সূরা দুখানের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আখতারনাহুম আলা ইলমি আলাল আলামিন। আলাল ইলমি, ইলম মানে আমরা সবাই জানি জ্ঞান, আর আলা মানে হচ্ছে উপরে বা ভিত্তিতে। তাহলে আল্লাহ বলছেন যে জ্ঞানের ভিত্তিতে আল্লাহ বনি ইসরায়েলদের সকল সৃষ্টির উপর নির্বাচিত করেছেন। মুজিবুর রহমান অনুবাদ করেছে, যে এই জ্ঞানের ভিত্তিতে তাদেরকে বিশ্বের শ্রেষ্ঠত্ব দিয়েছি। আর তাইসিরুল কুরআন কুরআন অনুবাদ করেছে, আমি জেনে বুঝেই বিশ্ব জগতের উপর তাদেরকে মানে বনি ইসরায়েলকে বেছে নিয়েছিলাম। তাহলে সূরা দুখানের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, যেটা বলেছেন, আমরা যেটা বুঝতে পারলাম যে এই আলাল ইলমি, তাহলে বনি ইসরায়েলদের যে তিনি শ্রেষ্ঠত্ব দিয়েছেন বিশ্ববাসীর উপরে, সেটা ইলমের উপরে দিয়েছেন, জ্ঞানের উপরে। তো আমরা একটু চারপাশে একটু তাকাই, আমরা দেখি তো ইহুদিরা, বনি ইসরায়েল হচ্ছে মাত্র এক দেড় কোটি হবে, মুসলিমরা হচ্ছে দুইশো কোটি প্রায়, তাহলে প্রায় দুইশো গুণ বেশি। মানে একটা ইহুদি থাকলে মুসলিম হচ্ছে বি দুইশোটা, মানে ফুদিলে উড়ে যাওয়ার মতো অবস্থা তাদের। খ্রিস্টানদের তুলনা করলে তা তো আরও মারাত্মক। খ্রিস্টানরা যদি হয় তিনশো সাড়ে তিনশো কোটি, সেক্ষেত্রে কেমন হবে? তিনশো সাড়ে তিনশো is to এক। হিন্দুদের ক্ষেত্রেও একই, হিন্দুদের যদি হয় একশো ত্রিশ কোটি বা একশো বিশ কোটি হিন্দু হয়, তাহলে সেখানেও একশো বিশ বা ত্রিশ বাই একজন ইহুদি পড়ে। বৌদ্ধদের ক্ষেত্রে তাও একই অবস্থা। তো সারা পৃথিবীর সাড়ে সাতশো আটশো কোটি মানুষের মধ্যে মাত্র এক দেড় কোটি ইহুদি, কিন্তু দেখুন তাদের জ্ঞান বিজ্ঞানে তাদের অবস্থা। সেই আইনস্টাইন থেকে শুরু করে হালের সেই গুগলের সেই গুগলের সেই ল্যারি পেজ, তিনিও ইহুদি, মার্ক জুকারবার্গ ইহুদি, আইনস্টাইন ইহুদি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আপনি যদি নোবেল পুরস্কারগুলো দেখেন, যে সেটা আপনি মেডিকেল সায়েন্স বলুন, ফিজিক্সে বলুন, কেমিস্ট্রিতে বলুন, অর্থনীতিতে বলুন, পদার্থবিজ্ঞানে বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যদি তুলনা করেন শত শত হাজার পাবেন আপনি যে ইহুদি যারা, তারা এই জ্ঞানের ভিত্তিতে আলাল ইলমি, আল্লাহ যে বলছেন যে আলাল ইলমিতে তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, অক্ষরে অক্ষরে সত্য। আল্লাহর কুরআন যে এটা ঐশী বাণী, এই এই আয়াতই তার প্রমাণ যে মাত্র সারা পৃথিবীর মানুষের তুলনায় এক পার্সেন্টও না, আধা পার্সেন্টও না, হয়তো এক টাকার দশ ভাগের এক ভাগ হবে জনসংখ্যার ভিত্তিতে, মানে এক আধা পার্সেন্টেরও অর্ধেকের অর্ধেক সারা পৃথিবীর জনসংখ্যার তুলনায়। কিন্তু আলাল ইলমিতে, জ্ঞানের ভিত্তিতে তারা আসলেই শ্রেষ্ঠ হিসেবে নিজেদের প্রমাণ করেছে। এটা দিয়েই কিন্তু আসলে কুরআন যে ঐশী বাণী, মহান আল্লাহর বাণী, সেটাও প্রমাণ হয়ে যায়। সেটা জ্ঞানের ভিত্তিতে তারা যে কোনো সায়েন্স ডিপার্টমেন্টে, সেটা physics, chemistry, biology, medical science, every সেক্টরে, অর্থনীতিতে পৃথিবীর সবচেয়ে বড় বড় ধনী যারা আপনি দেখবেন, ম্যাক্সিমামই আপনি দেখবেন যে সেই ইহুদি, বড় বড় ব্যবসায়ী, বড় বড় ধনী, মানে কম্প্যারিজনে তুলনা করলে, অন্যান্য ধর্মের মানুষের সাথে তুলনা করলে আলাল ইলমিতে তারা বেস্ট। এটা আপনাকে স্বীকার করতেই হবে। এবং মুসলিম হিসেবে যদি আপনি কুরআন বিশ্বাসী হন, আপনি তো স্বীকার না করে আপনার উপায় নেই। এবার চলুন আমরা সূরা আল ইমরানের পঞ্চান্ন নম্বর আয়াতে দেখি আল্লাহ কি বলছেন খ্রিস্টানদের সম্পর্কে। আল্লাহ কি বলছেন যে আল্লাহ বলছেন, ঈসা নবীকে উদ্দেশ্য করে বলছেন যে ঈসা, যারা তোমার আনুগত্য করেছে তাদেরকে কিয়ামত পর্যন্ত আমি বিজয়ী করব। তো কিয়ামত পর্যন্ত বিজয়ী রাখবেন। তাইসিরুল কোরআনের অনুবাদ, যারা ঈসার অনুসারী মানে যারা খ্রিস্টান হিসেবে যাদেরকে আমরা মনে করি, তাদেরকে আল্লাহ বলছেন যে কিয়ামত পর্যন্ত তাদেরকে প্রাধান্য দিয়ে রাখবেন, তাদেরকে বিজয় করবেন, বিজয়ী করবেন। এবার আপনি একটু চারিদিকে তাকিয়ে দেখেন তো, পুরো ইউরোপ তো খ্রিস্টানদের দখলে, সেটা বাদই দিলাম এখন। এবং হালের যে দুটো ট্রেন্ড, একটা হচ্ছে রাশিয়ার ভ্লাদিমির পুতিন, আরেকদিকে হচ্ছে আমেরিকা, দুটোই কিন্তু খ্রিস্টান। এবং বলতে গেলে পলিটিক্যালি কিন্তু সারা পৃথিবীকে তারা কন্ট্রোল করে এবং অর্থনীতির দিক থেকেও তারা কিন্তু প্রচণ্ড শক্তিশালী। সমরাস্ত্র যুদ্ধাস্ত্রের দিক থেকেও তারা কিন্তু বৌদ্ধরা বলুন, সেই চীনারা বলুন, আর ইন্ডিয়ার হিন্দুরা বলুন, মুসলিমরা বলুন, সবাই হয় রাশিয়াপন্থীদের উপর ডিপেন্ডেন্ট, সে রাশিয়ানদের উপরে, সে খ্রিস্টানদের উপরে, অথবা আমেরিকান, পশ্চিমা আমেরিকানদের উপর ডিপেন্ডেন্ট। তো দুদিক থেকে আমরা দেখলাম যে তারা আসলে প্রাধান্য বিস্তার করে আছে এই সূরা আল ইমরানের পঞ্চান্ন নম্বর আয়াতে। অর্থনীতির দিক থেকে বলুন, জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি সর্বদিকেই আপনি দেখুন যে তারা অন্যান্য জাতির উপরে, সেই বৌদ্ধ হোক, হিন্দু হোক, মুসলিম হোক, সবার চেয়ে কিন্তু তারাই প্রাধান্য বিস্তার করে আছে। সূরা আল ইমরানের পঞ্চান্ন নম্বর আয়াত আমরা দেখলাম যে বাস্তবতার নিরিখে প্রচণ্ড সত্য কথা। এবার চলুন মুসলিমদের কথা আল্লাহ কি বলছেন সূরা বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে। সেটা কি? আল্লাহ বলছেন যে বায়ান ফাউন্ডেশনের অনুবাদ, আর এভাবেই আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানিয়েছি। তাইসিরুল কুরআন অনুবাদ করেছে, আর এভাবে আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত করেছি। তাহলে আল্লাহ বলছেন যে মুসলিমদের তিনি করেছেন মধ্যপন্থী উম্মত, মানে এরা খুব টপ ক্লাসও হবে না, শ্রেষ্ঠও হবে না, আবার একেবারে সবচেয়ে লোয়েস্টও হবে না, এরা হবে মধ্যপন্থী উম্মত। এবার বাস্তবতা তাকিয়ে দেখুন, আমরা কিন্তু আসলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি যারা আছে, যে চার পাঁচটা একটু প্রভাবশালী জাতি আছে, তাদের মধ্যে কিন্তু আমরা মধ্যপন্থী অবস্থায় আছি। আমরা জ্ঞানে, বিজ্ঞানে, অর্থনীতিতে, মানে এই এই চোদ্দোশো বছর যদি আমরা হিসাব করি, না সবচেয়ে টপ ক্লাস, না আবার সবচেয়ে লোয়েস্ট। আমাদের কিছু কিছু অবদান আছে। আমাদের ইবনে সিনা ছিল, আল বিরুনি ছিল, যদিও তাদেরকে সেই সময় কিন্তু সেই ইবনে সিনা, আল বিরুনি, সেই জালালউদ্দিন রুমি, সেই বড় বড় কবি সাহিত্যিক যারা ছিল, সেই শাহনামা যারা লিখেছিল, তাদেরকে কিন্তু এই আলেম ওলামারা কিন্তু তাদেরকে খাঁটি মুসলিম মনে করতো না। আপনি ইতিহাস যদি পড়েন আপনি চমকে যাবেন, তাদেরকে কিন্তু সেই কাফের, মুরতাদ, ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল এই ধরনের অভিযোগ করা হতো। কারণ তারা মনে করতো শুধুমাত্র ইসলামী জ্ঞান চর্চাই হচ্ছে চর্চা, অন্য কোনো জ্ঞান চর্চা, সেটা চিকিৎসা শাস্ত্র হোক ইবনে সিনার মতো বা অন্য কোনো কিছু হোক, সেগুলোকে তারা ওইভাবেই দিত না। কিন্তু মৃত্যুর পরে এখন তাদেরকে নিয়ে গর্ব করে। কিন্তু ওই সময়কার ইতিহাস যদি আপনি পড়েন দেখবেন যে তাদেরকে এই আলেম ওলামারা তাদেরকে কখনোই ভালো চোখে দেখেনি। এবার আসি যে স্বর্ণযুগ বলে আমরা যেটা চিল্লাপাল্লা করি, আসলে কি আমাদের স্বর্ণযুগ ছিল? সবচেয়ে ভয়াবহ রক্তাক্ত দিন ছিল, যেগুলোকে আমাদেরকে আলেম ওলামারা বোঝায় যে আমাদের স্বর্ণযুগ ছিল। আল্লাহ রাসুলের পরে তার সাহাবীদের যুগ, খলিফাদের যুগ। আপনি দেখুন তো আল্লাহ রাসূলের পরে কি হয়েছে। আল্লাহ রাসূলের মৃত্যুর সময় তো, মৃত্যুর আগে তিনি কাগজ কলম চেয়েছিলেন যে, বিখ্যাত হাদিস আছে যে আমাদের আমাকে একটু কাগজ কলম এনে দাও, আমি তোমাদেরকে এমন কিছু লিখে দিব যে তোমরা এরপর আর পথভ্রষ্ট হবে না। হাদিসেই আছে যে খলিফা ওমর বলেছেন যে আমাদের কাছে আল্লাহর কিতাব আছে, সেটাই আমাদের জন্য যথেষ্ট। তিনি দেননি এবং সাহাবীরা দুই ভাগ হয়ে গেছিল এবং তার মৃত্যুর পরে তিন দিন তার তিন দিন পরে তার কবর হয়েছে। এটা হয়তো আপনারা অনেকে জানেন না, যারা জানেন না হয়তো তারা চমকে গিয়েছেন, কিন্তু যারা জানেন তারা তো মেনে নিয়েছেন। তিন দিন পরে সেই খিলাফত খলিফা কে হবে এটা নিয়ে মুহাজিরদের সাথে এবং কুরাইশদের সাথে, মানে আনসারদের সাথে এবং স্পেশালি কুরাইশদের সাথে বিশাল দ্বন্দ্ব সংঘাত ছিল। বনু সকিফ সকিফার কাহিনী আপনারা সবাই জানেন। পরে আবু বকর হলো, তারপরে তো যারা মেনে নিল না তারা বলল আমরা জাকাত আর দেবো না, তুমি রাষ্ট্র কীভাবে চালাবো আমরা দেখে নেব। তারপর তাদের বিরুদ্ধে লড়াই হলো, যুদ্ধ হলো, রিদ্দার যুদ্ধ, অনেক যুদ্ধ সংঘাত, মারামারি, প্রচুর যুদ্ধ করা লাগছে হযরত আবু বকরের, তারপর হযরত উমরের, তারপরে তো আসলো সেই রক্তাক্ত উসমানকে তো সেই মুসলিমরাই মিলেই হত্যা করে ফেললো। সেই হযরত আবু বকরের ছেলে যাকে মিশরের গভর্নর বানানো বানাতে চেয়েছিল এবং সেও নিজেও চেয়েছিল, সেই মুহাম্মদ ইবনে আবু বকর, তাকে দেয়া হলো না মিশরের গভর্নর, দেয়া হলো কাকে? সেই ইসলামের প্রথম মুরতাদ, যিনি বলা হয়ে থাকে যে তিনি আল্লাহ রাসূলের ওহিলেখক ছিলেন, কিন্তু আল্লাহ রাসূলের ওহিলেখক থাকার পরও তিনি কি করেছেন, তিনি আল্লাহ রাসূল এমন একটা শব্দ বলেছেন, তিনি সেটা অন্য একটা বলেছেন। পরে আল্লাহ রাসূল যখন বললেন, আল্লাহ রাসূলকে তখন তিনি বললেন যে হ্যাঁ এটা এইভাবে, আল্লাহ রাসূল বললেন হ্যাঁ লেখো লেখো। তখন সে বললো কী ব্যাপার, আমি এইভাবে বললাম, একটু ঘুরিয়ে বললাম, তাও আল্লাহ রাসূল বলে ঠিক আছে, তাহলে তো এই বানিয়ে বানিয়ে ওহি লেখে। সেই মদিনা থেকে মক্কা এসে সব জায়গায় প্রচার করলো যে এই বানিয়ে বানিয়ে এই লোক ই করে ওহি লেখে। আমি সে আমাকে লিখতে বলছে, আমি লিখছি, পরে আমি একটু ঘুরায় বলছি, তাও বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো সে ইসলাম ছেড়ে দিয়ে সেই প্রথম মুরতাদ হয়। যখন মক্কা বিজয় হয় তখন আল্লাহ রাসূল যেই কজনকে ক্ষমা করেননি তার মধ্যে সেই হযরত উসমানের সেই সেই দুধ ভাই সেও ছিল একজন, তাকে তিনি মাফ করেননি। পরে হযরত উসমান নিজে তাকে নিয়ে গিয়েছিলেন আল্লাহ রাসূলের কাছে, আল্লাহ রাসূল মুখ শুধু বারবার ঘুরিয়ে নিয়েছেন। পরে আল্লাহ রাসূল যখন তিনবার চাওয়ার পরে যখন ক্ষমা করে দেন তখন আল্লাহ রাসূল বলেছিলেন সাহাবীদেরকে যে তোমাদের মধ্যে এমন কেউ কি ছিল না যে ওকে ধরে একেবারে জবাই করে ফেলতে, হত্যা করে ফেলতে? তখন সাহাবীরা বলে যে আপনি আমাদের একটু ইশারা দিতেন। তখন আল্লাহ রাসূল বলেন যে কোনো নবীর পক্ষে এটা শোভনীয় নয় যে কাউকে হত্যা করার জন্য সে ইশারা ইঙ্গিতে ইউজ করবে, ব্যবহার করবে। ইশারা ইঙ্গিত দেয়া এটা আমাদের জন্য জায়েজ না। তার মানে ভাবেন যে তিনি কতটা তার উপর ক্ষুব্ধ ছিলেন যে তিনি মনে মনে চাইছিলেন যে সাহাবীরা তাকে কতল করে ফেলুক, হত্যা করে ফেলুক। সেই লোককে বড় বড় সাহাবী যারা তাদেরকে না দিয়ে, এবং সে আলী পরিবার বলুন বা অন্যান্য যারা বড় বড় সাহাবী, নাম করা সাহাবী, বড় যারা মুহাজির ছিল, যারা আল্লাহ রাসূলের জন্য সব কিছু উজাড় করে দিয়েছে, নিজের স্ত্রী পর্যন্ত সে আনসারদেরকে দিয়ে দিয়েছিল, এতটা স্যাক্রিফাইস, এতটা আত্মত্যাগ তারা করেছিল, তাদের কাউকে দেওয়া হলো না। সেই দেওয়া হলো সেই ইসলামের প্রথম মুরতাদ হযরত উসমানের সেই দুধ ভাইকে। কাকে বঞ্চিত করা হলো? সেই আবু বকরের মতো টপ লেভেলের সাহাবী, যিনি আল্লাহ রাসূলের সে ছোট্টবেলা থেকে বন্ধু ছিলেন, তার ছেলেকে দেয়া হলো না। দেয়া তো হলোই না। যখন তারা চলে যায় তখন তারা অনুরোধ নিয়ে আসে হযরত উসমানের কাছে। হযরত উসমান বলেন, ঠিক আছে আমি মেনে নিলাম, তোমাদেরকে তোমাকে দেয়া হবে। আবার তাকে চিঠি লেখা হয় যে সেই চিঠিতে লেখা হয় যে সে যখনই রাজদরবারে যাবে, যাওয়ার সাথে সাথে সেই মুহাম্মদ বিন আবু বকরকে হত্যা করে ফেলবে তোমরা। তো ঘটনাক্রমে সেই যাকে সেই দূতের মাধ্যমে পাঠায় সেই দূতকে তারা রাস্তা ধরে ফেলে যে এত তাড়াতাড়ি সে দূর যাচ্ছে কোথায়, ধরো তো ওকে ধরে দেখলো ওর কাছে সেই চিরকুট, চিরকুট খুলে তো তারা হতবাক, কি আমাদের সাথে এইভাবে ধোকা, যে আমাদের মুখে বললো যে ঠিক আছে মেনে নিলাম, তোমাকে সেই মিশরের গভর্নর তোমাকে বানিয়ে ফেলবো, অথচ তারপরেই একটা দূত পাঠিয়ে দিল যে আমরা গেলেই আমাকে হত্যা করা হবে। তারপরে তো সেই উসমানের ঘর বাড়ি সবাই ঘেরাও করে ফেললো, চল্লিশ তিরিশ চল্লিশ দিন তাকে ঘেরাও করে আসছে। তারপর উসমানকে তিনটা প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনি খিলাফত ছাড়ুন, আপনি যে এই চিরকুট লিখেছেন, যদিও চিরকুট লেখেনি, তার সে জামাই লিখেছিল, সে মারওয়ান, সে তো পরবর্তীতে আবার খলিফাও হয়েছিল, সে উমাইয়া খলিফা, তাকে আমাদের হাতে তুলে দিন অথবা তাকে বিচার বিচার করুন, একটাও করেনি। যাই হোক, তারা তো নবী রাসুল না, এরা তো ছিল হযরত উসমান বলি, হযরত আলী বলি, আবু বকর বলি, খলিফা, এদের দোষ ত্রুটি দুই একটা থাকতেই পারে। নবী রাসুলদেরও তো অনেক সময় ভুলচুক হয়ে গিয়েছিল। আদমের কথা আমরা জানি, সে ভুলে গন্ধম খেয়ে ফেলেছিল। হযরত মুসা আলাইহিস সালাম একজনকে হত্যা করে ফেলেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো নাস্তিক ছিলেন এক সময়, তিনি আল্লাহ রাসূলই তো বুঝতেন না, পরে আল্লাহ কীভাবে কীভাবে সূর্যকে একসময় ভাবতেন তিনি আল্লাহ, কখনো চন্দ্রকে ভাবতেন, পরে আল্লাহই তাকে হেদায়েত দিয়েছেন, এমন হেদায়েত দিয়েছেন যে তিনি একেবারে ইমাম বানিয়ে ফেলেছেন। এবং আমাদের নাম যে মুসলিম, এই নামটাও সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছিলেন। এবং আল্লাহ রাসূলকে আল্লাহ বলেছেন যে আপনি ইব্রাহিমের ধর্ম অনুসরণ করুন, মানে এবং আল্লাহ রাসূলকে, এবং একমাত্র একজন নবী কুরআনে আছে যাকে আল্লাহ বন্ধু বলেছেন, খলিল বলেছেন, সেটা হযরত ইব্রাহিম। তার মানে আল্লাহর হিদায়াত কত মূল্যবান, যে পায় তার জীবন ধন্য হয়ে যায়। সেই ইব্রাহিম নবী একেবারে আমাদের ইমাম হয়ে গিয়েছিলেন। আল্লাহ রাসূল আল্লাহকে তিনি এতটা মান্য করেছিলেন, এতটা আল্লাহর প্রতি ডেডিকেটেড ছিলেন। তো এই নবীরাও তো কত ভুল করেছে, সেক্ষেত্রে সাহাবীদের ভুল ত্রুটি দু একটা হতেই পারে। তো যাই হোক, সেই উসমানকে হত্যা করা হলো, তারপরে কি করা হলো, তারপরে ইতিহাস তো আরও রক্তাক্ত। আমরা জানি যে যে কোনো বৈধ খলিফার বিরুদ্ধে অস্ত্র ধরা, যুদ্ধ করা মৃত্যুদণ্ডের শাস্তিযোগ্য অপরাধ, সেটা শিয়া হোক, সুন্নি হোক, মালিকি, হানাফি, আমলি, যে কোনো শরীয়তের বিধানে হোক। সেখানে হযরত মুয়াবিয়া, যার বাবা আবু সুফিয়ান তখনকার সেই সালমান এফ রহমান, যে সারা জীবন আল্লাহ রাসূলের বিরুদ্ধে লড়াই করে গিয়েছে, এবং তার স্ত্রী হিন্দা আল্লাহ রাসূলের চাচা আমির হামজার কলিজা চিবিয়ে খেয়েছিল, এতটা ভয়াবহ তিক্ত রক্তাক্ত শত্রুতা ছিল আল্লাহ রাসূলের পরিবারের সাথে, বনু হাশিমের সাথে। তারপরে এই হিন্দা এই কাজ করার পর সেই মুয়াবিয়া কী করলো, সেই তার ছেলে মুয়াবিয়া সেই বৈধ খলিফার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। চল্লিশ পঞ্চাশ ষাট হাজার সাহাবি মুমিন মুসলিম জীবন দিল। তারপর সে ক্ষমতা কেড়ে নিল। ইমাম হাসানকে বিস্ফোরকে হত্যা করা হলো। ইমাম হোসেনের মতো টপ লেভেলের মুসলিম মুমিন, তার চেয়ে নিজের ছেলেকে সে বলছে যে আমি আমি নিজের ছেলেকে মনে করি সে তা সবার চেয়ে যোগ্য। আমি যদি নিজের খেয়াল খুশির ইচ্ছা অনুযায়ী যদি আমি ইয়াজিদকে আমি মনোনীত করে যাই তাহলে যেন আল্লাহর গজব পড়ে, এমন ডায়লগ বাজিও সে করতো। তারপর যা হবার তা তো হলো, সেই ইয়াজিদ সেই ইমাম হোসেনকে হত্যা করলো, সেই মক্কা কাবা ঘরে আগুন জ্বালিয়ে দিল, তিন দিন তিন তিন রাত পর্যন্ত সেই কাবা ঘর জ্বললো, শত শত নারী পুরুষ শিশুকে হত্যা করা হলো, ধর্ষণ করা হলো, সেই রক্তাক্ত কালিমালিপ্ত ইতিহাস। তারপরে সেই উমাইয়া খলিফারা যা যা করেছে, তারপরে তো তারাই তারাই সে তো আল্লাহ রাসুলের নামে সেই কলঙ্কিত হাদিসগুলো তারাই রচনা করেছে। সেই আল্লাহ রাসুলের চরিত্র কেমন কত খারাপ ছিল, সে যাওয়া যাওয়ার কাহিনী আমি হাদিস নিষেধের ইতিহাসের সেই সিরিজটা দেখলে আপনি দেখবেন যে কি ভয়ঙ্করভাবে আল্লাহ রাসুলের চরিত্রকে কালিমালিপ্ত করা হয়েছে। এই হচ্ছে আমাদের মুসলিমদের ইতিহাস, যাকে আমরা স্বর্ণযুগ বলি। সেটা শুধু মুসলিম মুসলিম হানাহানি, সে মা আয়েশা পর্যন্ত আল্লাহ সেই হযরত আলীর সাথে যুদ্ধ করেছেন, সে দশ পনেরো হাজার সেই উষ্ঠির যুদ্ধ হয়েছিল, সেই নিজেরা নিজেরা সেই রক্তাক্ত মারামারি সারা জীবন আল্লাহ রাসুল করে গিয়েছেন, সারা জীবন কাফের মুশরিকদের সাথে যুদ্ধ, তার চেয়ে দশ বিশ তিরিশ চল্লিশ গুণ বেশি মুসলিম মুমিন শহীদ হয়েছে শুধু নিজেরা নিজেরা যুদ্ধ করতে গিয়ে। এইটা কি আমরা বলি স্বর্ণযুগ? এটা কিভাবে স্বর্ণযুগ হয়? এটা তো হচ্ছে সেই ইসলামের রক্তাক্ত যুগ, সবচেয়ে তিক্ত যুগ, সবচেয়ে দুঃখজনক দুর্ভাগ্যজনক ইতিহাস হচ্ছে সেই আল্লাহ রাসুলের মৃত্যুর সেই পঞ্চাশ ষাট সত্তর একশো দেড়শো বছর দুইশো বছর। তারপর তো সে আল্লাহ রাসুলের নামে সে হাদিস বানিয়ে লিখিয়ে ইসলামটাকেই প্রায় গোড়া থেকে কেটে ফেলার ষড়যন্ত্র করা হয়েছিল। তাহলে আমরা ইতিহাস থেকেই আমরা বুঝতে পারি যে মুসলিমদের কখনোই মুসলিমরা কখনোই শ্রেষ্ঠ জাতি ছিল না। মুসলিমরাদেরকে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন যে তাদেরকে বানিয়েছেন আল্লাহ সূরা বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে মধ্যপন্থী জাতি হিসেবে। তারা কখনো শ্রেষ্ঠ হবে না, আবার একেবারে নোংরা সবচেয়ে লোয়েস্ট হবে না, এইভাবে বানিয়েছেন। তো আমার এই কথাগুলো শোনার পর আপনার হয়তো একটা আয়াতে খটকা লাগতে পারে যে সেই বিখ্যাত আয়াত কুনতুম খায়রে উম্মতিন খায়রা উম্মতিন, এই সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াত, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে এখানে কিন্তু শ্রেষ্ঠ কথা না, এখানে আছে খায়ের, খায়রা উম্মতিন। খায়ের মানে কি আমরা সবাই জানি যে আরবিতে বলে না কাইফা হালুকা বা কাইফা হালাত, যে কেমন আছো, তখন কি বলে উত্তরে আলহামদুলিল্লাহ বিল খায়ের, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো খায়ের মানে হচ্ছে ভালো বা উত্তম। তো ভালো বা উত্তম এটাকে আপনি শ্রেষ্ঠ বলার কোনো যুক্তি নেই, এটা হচ্ছে অতি আবেগে লিখে ফেলছে আর কি শ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মতিন মানে হচ্ছে ভালো জাতি, আল্লাহ ভালো বলছেন, কিন্তু এখানে শর্ত আছে, এই শর্তটুকু তো আপনি পরে পড়ছেন না। আল্লাহ আমাদেরকে উত্তম বলেছেন কখন? এই উত্তম কিন্তু আবার ফুসসিলাত সূরাতে আমাদেরকে উত্তম বলেছেন, সেদিকে আসছি। তো এখানে কিভাবে তিনি ভালো বলেছেন উত্তম বলেছেন কাদেরকে শর্ত দিয়ে দিয়েছেন সূরা আল ইমরানের একশো দশ, যে শর্তটা কি, তোমরা তোমাদের সৎ কাজের আদেশ করতে হবে আর অসৎ কাজের নিষেধ করতে হবে। তো আপনি যদি সৎ কাজের আদেশ করেন আর অসৎ কাজের নিষেধ করেন তাহলে আপনাকে উত্তম বলা হয়েছে। তো সৎ কাজের আদেশ বা অসৎ কাজের নিষেধ, এটা তো ফুসসিলাতেও আমাদের এই ধরনের আয়াতে আছে যে সেই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে সৎ কাজ করে, তো সেইখানেও তো সৎ কাজের কথা আছে।
সূরা ফুসসিলাতের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তার আর তার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর দিকে ডাকে এবং সৎ কাজ করে। তো ওইখানে যে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে, এখানেও বলছে যে যে সৎ কাজ করবে এবং বলবে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত, তার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে? তা যে সৎ কাজ করবে তাদেরকে তাকে আল্লাহ উত্তম বলেছেন। এবং সূরা বাইনাতে পড়লে আপনি জিনিসটা আরও পরিষ্কার হবেন। বাইনার সাত নম্বরে আল্লাহ বলছেন যে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তারা হচ্ছে সৃষ্টির উত্তম। তো সূরা বাইনার সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে যারা ঈমান আনে এবং সৎ কাজ করে করে তারা হচ্ছে সৃষ্টির উত্তম। তো খায়ের, এখানেও খায়ের শব্দটা বলা আছে যে যে ঈমান আনতে হবে, সৎ কাজ করতে হবে। আর ওইখানে যে কুনতুম খায়রা উম্মাতিন, ওইখানেও শর্ত একই দেওয়া ছিল, সৎ কাজের তোমরা আদেশ দিবা আর অসৎ কাজে নিষেধ করবা। তো সৎ কাজের আদেশ দিলে হবে না। যে আল্লাহ আবার আরেক আয়াতে বলেছে না যে তোমরা কি অন্যদেরকে সৎ কাজ করার পর আদেশ দাও অথচ নিজেরা তোমরা সৎ কাজ করো না, তাহলে তো হবে না। তো সৎ কাজ করলে আল্লাহ তো উত্তম বলবেই, কারণ সেই ব্যক্তির কথা হচ্ছে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং সৎ কাজ করে। তো আল্লাহ তো আমাদের যদিও আমাদের আলেম ওলামারা ওয়াজে বলে যে ঈমান আনলেই বেহেশত, মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বললেই বেহেশত, যার মধ্যে যারা ঈমান থাকবে সেই বেহেশত। এত সোজা না। আল্লাহ কুরআনে কোথাও বলেনি যে ঈমান আনলেই বেহেশত, বরঞ্চ আল্লাহ বলছেন যে যে তারা মুখে ঈমান আনলে, তোমরা কি মনে করেছো তোমরা মুখে ঈমান আনছি বললেই আল্লাহ তোমাকে ছেড়ে দিবে, তোমাদের পরীক্ষা করবে না? তো পরীক্ষাটা কি? আপনাকে বিপদ দিয়ে, কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে বিভিন্নভাবে আল্লাহ আপনার ঈমানের পরীক্ষা করবেন। এবং জান্নাত কি আপনাকে ঈমানের মাধ্যমেই দিবেন? না, আল্লাহ সে কথা কখনোই বলেননি। কুরআনে বিশ থেকে ত্রিশটা আয়াতে আল্লাহ বলেছেন যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে, ঈমান আনবে সৎ কাজ করবে তাইলে জান্নাত। তো ঈমান আর সৎ কাজ লাগবে আপনার, সে সৎ কাজ করলে তো আপনি জান্নাত পাবেন, আপনাকে উত্তম ভালো বলবেই আল্লাহ। এবং সূরা ফুসসিলাতের তেত্রিশ নম্বর আয়াতে আমরা তাই দেখতে পাই যে যারা আল্লাহর দিকে ডাকে এবং সৎ কাজ করে তার চেয়ে কার কথা উত্তম হতে পারে। তো এই যে কুনতুম খায়রা উম্মতিনের ব্যাখ্যা এইটাই যে যে আপনি যদি ঈমান আনেন, সৎ কাজ করেন, ভালো কাজ করেন, তাহলে তো আপনি উত্তম হবেন। তো কুনতুম খায়রা উম্মতিন কখনোই শ্রেষ্ঠ জাতি না। তো আমরা শুধু শুধু এই হুজুররা আমাদের যে জজবা উঠিয়ে দেয়, আলেম ওলামারা আমাদের জজবা উঠিয়ে দেয়, আল্লাহ কুরআনে কখনোই আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বলেননি, আমাদেরকে বলেছেন মধ্যপন্থী জাতি। আর শ্রেষ্ঠ বলেছেন একদিকে ইহুদিদের, আরেকদিকে খ্রিস্টানদের। এবং আল্লাহর কথা যে শতভাগ সত্য এটা আপনি চারদিকে তাকালেই বুঝতে পারবেন। সুতরাং এই ইহুদি খ্রিস্টানরা খারাপ, ইহুদি খ্রিস্টানরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ওইটা করে সেইটা করে, কিন্তু ইহুদি খ্রিস্টানদের নামে যে কী হাদিস বানানো হয়েছে এগুলো পড়লে আপনার নিজেরই রক্ত গরম হয়ে যাবে। যে হাদিসটা একটা আছে না যে যে আল্লাহর আমাকে আদেশ দিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত আমি কালেমার দাওয়াত সারা পৃথিবীতে কালেমার পতাকা পৌঁছে না দেবো, লা ইলাহা ইল্লাল্লাহ ই পৌঁছে দেবো, ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করা আমাকে আল্লাহ, যুদ্ধ করার জন্য আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন। একেবারে ডাহা মিছা কথা হাদিস, কারণ এটা কুরআনের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। কুরআনে আল্লাহ বারবারই বলছেন যে শুধু আপনার কাজ শুধু প্রচার করবেন, আর কি যার ইচ্ছা হয় ইসলামের পথে আসুক, যার ইচ্ছা হয় আল্লাহর পথে আসুক, যার ইচ্ছা হয় না আসুক, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জোর জবরদস্তি নাই। তো যেই আল্লাহ বারবারই বলছেন ধর্মে কোনো জবরদস্তি নাই, তো আপনাকে তো আমি তাদের পাহারাদার করে পাঠাইনি, আপনাদেরকে তাদের আপনাকে তাকে তাদের আমি রক্ষক করে পাঠাই নাই, তত্ত্বাবধায়ক করে পাঠান নাই, আপনার কাজ শুধু প্রচার করা, আপনি শুধু পৌঁছায় দিবেন। আর প্রচার ব্যতীত আর রাসূলদের কি আর কোনো দায়িত্ব আছে? কখনোই দায়িত্ব ছিল না। তো শুধু প্রচারই করবেন আপনি এবং ধর্মে কোনো জোর জবরদস্তি নাই, যার ইচ্ছা হবে ধর্মের দিকে আসবে, যার ইচ্ছা হবে আসবে না। আর এটাই তো বেস্ট পদ্ধতি। এবং এই কারণেই তো আল্লাহ মহান আল্লাহ, যে তিনি কাউকে চাপিয়ে দেন না কোনো কিছু। তো আমরা এই হুজুররা যে আমাদের ব্রেনওয়াশ করেছে, এই ব্রেনওয়াশ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যে আমরা এই কথায় কথায় আমরা শ্রেষ্ঠ জাতি, আমরা টপ ক্লাস জাতি, এই আত্মতুষ্টিতে ভোগার কোনো কারণে আমরা হচ্ছে সবচেয়ে নৃশংস জাতি। আমরা কিছু থেকে কিছু হলে মানুষকে হত্যা করি। এই কখনো ধর্মের নামে, কখনো ইহুদি খ্রিস্টান হলে তাকে হত্যা করা, কখনো ইহুদি খ্রিস্টানদের দালাল বলে হত্যা করা, কখনো মুরতাদ হলে হত্যা করা, কখনো বেশি নামাজ রোজা করলে তাকে হত্যা করা। সেই নামাজ রোজা নিয়ে যে নামাজ পড়লেই বিপদ এবং বাঁচতে চাইলে নামাজ ছাড়ুন, সেই ভিডিওতে আমি বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি যে সে আব্দুর রাজ্জাক সাহেব কিন্তু সেই বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিসের উদ্ধৃতি দিয়েছেন যে যারা বেশি বেশি নামাজ পড়বে, বেশি বেশি জিকির আজগার করবে, তাদেরকে হত্যা করার হাদিসও আছে। সুতরাং আপনি ভাবতে পারেন যে কি নৃশংস বানিয়ে ফেলেছে এই ধর্মটাকে, যে শুধু ইহুদি খ্রিস্টান যারা কাফের তাদেরকে হত্যা করলেই হবে না, যারা বেশি বেশি নামাজ রোজা করবে তাদেরকেও নাকি হত্যা করতে হবে। এমন কথা আল্লাহ নবী বলতে পারেন? কখনোই বলতে পারে না। তার নামে এরকম হাদিস বানানো হয়েছে। তো এরকম বানিয়ে সবাইকে হত্যা করে বেশি বেশি নামাজ রোজা যারা করবে তাদেরকে হত্যা করবেন, আবার যারা ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু তাদেরকে হত্যা করে সব জায়গায় একেবারে ইসলাম প্রতিষ্ঠা করবেন, এইভাবে সব কিছু করবেন, আর আপনারা হবেন শ্রেষ্ঠ জাতি। এইভাবে শ্রেষ্ঠ জাতিত্ব হয় না। আর শাসন ক্ষমতা আসলে তাকে শ্রেষ্ঠত্ব বলে না। তাহলে ফেরাউন চারশো বছর শাসন করেছিল সেই মিশর, তো ফেরাউন কি শ্রেষ্ঠ? নাকি মুসা নবী যে চারশো বছর দেশ থেকে পালিয়ে পালিয়ে বেরিয়েছিল, অন্যের বাড়িতে কাজ করেছিল, সে বিয়ে করে সেই নবীর দুই মেয়েকে বিয়ে করে সেখানে দশ বছর সেই কামলা খেটেছিল, পালিয়ে বেরিয়েছিল, ফেরারি আসামি ছিল, এবং সেই ফেরাউনের দেশ থেকে সে এক হিসেবে আবার সেখান থেকে নীলনদ পাড়ি দিয়ে চলে এসেছিল। কই দেশ তো একদিনের জন্য সেই সিংহাসনে বসেনি। ফেরাউন তো সে কি চারশো বছর, তার একদিন নাকি জ্বরও হয়নি, সে দেশ শাসন করেছিল। তাহলে কি দেশ শাসন করলে, দেশ দখল করলে কি মানুষ শ্রেষ্ঠ হয়ে যায়? তাহলে তো ফেরাউন শ্রেষ্ঠ হওয়ার কথা, মুসা নবী না। কিন্তু আল্লাহর দৃষ্টিতে মুসা নবী শ্রেষ্ঠ, কারণ এই দেশ শাসন করা, দেশ দখল করা, এটাতে কখনোই শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয় না। আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা, ধৈর্যশীল হওয়া, সত্যবাদী হওয়া, মানুষের প্রতি জুলুম না করা, ইনসাফ করা, এটাই হচ্ছে আল্লাহর দৃষ্টিতে শ্রেষ্ঠত্ব হওয়ার চাবিকাঠি। এবং আল্লাহ সে কথাটা কিন্তু সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহর দৃষ্টিতে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে রেসপেক্টেড হচ্ছে যারা মুত্তাকি। তারা মুত্তাকি নিয়ে আমার ডিটেলস ভিডিও আছে, দেখে নেবেন যে শ্রেষ্ঠ হতে পারবো আমরা তখনই যখন আমরা মুত্তাকি হতে পারবো। কখনো রাষ্ট্র ক্ষমতা দখল করবে, পৃথিবী জয় করে ফেললেই আমরা শ্রেষ্ঠত্ব আমাদের অর্জিত হবে, এই ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ এটা কুরআন বিরোধী ধারণা। আমরা শ্রেষ্ঠ হবো আমাদের নেক আমলের বিনিময়, যেটা আল্লাহ সূরা বায়িনার সাত নম্বর আয়াতে বলেছেন যে যারা সৎ কাজ করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, ভালো কাজ করে, তারাই হচ্ছে উত্তম, তারাই ভালো। এবং সেই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে ভালো কাজ করে, সৎ কাজ করে, নেক আমল করে এবং বলে আমি মুসলিম। তো আল্লাহ পাক আমাদের সবাইকে মুসলিম হওয়ার তৌফিক দান করুক, মধ্যপন্থী উম্মত হওয়ার তৌফিক দান করুক এবং শ্রেষ্ঠত্বের রোগে ভোগা থেকে আমাদের বের করে আনুক। এবং যাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন দিক, সমস্যাকে ফেরাউনকে তো আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন, সেও তো দেশ চারশো বছর চালিয়েছিল, সিংহাসনে বসিয়েছিল, তার ভয়ে সারা পৃথিবী থরথর করে কাঁপত। তো ওরকম শ্রেষ্ঠত্ব আমাদের দরকার নেই। আমরা আল্লাহর গোলাম হয়ে মুসা নবীর মতো যদি পালিয়ে পালিয়ে আমাদের জীবন চলে, অন্যের বাড়িতে কামলা খেটেও যদি আমাদের জীবন চলে, তাতেও আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। আল্লাহ পাক আমাদের সবাইকে তার প্রিয় বান্দা এবং মুত্তাকি বান্দা হিসেবে কবুল হওয়ার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।